শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আবারও একটি সুন্দর ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। এখন বাজে প্রায় 8:30টার মতো। মাহির বাবা খাচ্ছে কাজে যাওয়ার জন্য, তো মাহি ওখানে ডিস্টার্ব করছে, তার জন্য ওকে একটু বাইরে নিয়ে আসলাম হাঁটাচলা করতে।
এই যে ফুলটা দেখো, শিউলি ফুল ফুটেছে।
আর ও একটু আগে ঘুম থেকে উঠলো, তো সকাল সকাল খালি পায়ে একটু হাঁটাচলা করছে এই যে উঠানটার এইদিকে।
এই যে
আর দেখো একটা শিউলি ফুল দেখলাম, কি সুন্দর করে পড়ে আছে। আর মনে হচ্ছে না দুর্গাপূজার শিউলি ফুলটা দেখে মনে হচ্ছে দুর্গাপূজা চলেই আসছে, আর সামনে আর কিছুদিন বাকি, তারপরে পুজো শুরু হয়ে যাবে। আর এই ফুলটার বেশি একটা সেন্ট নেই, তবুও হালকা হালকা সেন্ট আসে শিউলি ফুলের। তো সেন্টটা পেয়ে আমার মনে হচ্ছে যে দুর্গাপূজা এই তো চলেই আসলো। মাহি তো খাওয়ার খায় নাই, ওকে খাওয়াবো এখন।
মাহির বাবাকে খেতে দিয়েছি, তো খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। আমরা ওই দিক থেকে এসে দেখি নাই ঘরে। আমি খাওয়াবো, দাঁড়াও। তো এখন মাহিকে খাওয়াইনি, পরে এখন আমি খাবো। সিদ্ধ ভাত করেছিলাম, আলু সিদ্ধ, এই যে ফেলে দেয়।
মাহির বাবা যখন খাচ্ছিল তখন আমি একটু বাইরে গিয়েছিলাম, মাহিকে নিয়ে বলছিলাম যে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করো, আর মাহি থাকলে একটু ডিস্টার্ব করে এটা ওটা ফেলে দেয় জল টল, তার জন্য ওকে একটু বাইরে নিয়ে গেছিলাম। আর এসে দেখি ও খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। তো আজকে করেছি মারমার ভাত, ও মারমার ভাত খেতে চাইলো, তার জন্য একটু মারমার ভাত করেছিলাম। একটু জলটা বেশি হয়ে গেছে। প্রতিদিনে দুধ মুড়ি চিড়া খেয়ে যায়, কিন্তু আজকে ভাত রান্না করতে বললো, তাই একটু মার ভাত করলাম, ওই বলেছিল। আর মার ভাত খেতে কিন্তু সকালবেলা ভালো লাগে, রাত্রিবেলাও ভালো লাগে, কিন্তু গরম দিনে বেশি একটা ভালো লাগে না, ঠান্ডার দিনে বেশি ভালো লাগে। খাওয়া দাওয়া করে কাপড় চোপড় কালকে ছিল ভেজা, ওগুলো বাইরে বের করে দিলাম। তারপরে এইদিকে আসলাম বিছনাটা গুছাতে, আর বাসন এখন মাজা ভাবছিলাম যে বাসনগুলো একটু পরে মাজি, আর আগে বিছনাটা গুছিয়ে নিই। ঘরটা গুছানো থাকলে আর কি ভালো লাগে, আর বাইরে গরম থাকলে না ঘরটা অগোছালো থাকলে এমনিতে কেমন লাগে। তো তাড়াতাড়ি করে বিছনাটা গুছিয়ে নিলাম, আজকে আর তোমাদেরকে দেখালাম না।
আয় পারবি, দে গামছাটা দে।
আমাদের পেকেছিল কাঁঠাল, এই যে মা নিয়ে আসলো কাঁঠালটা, আর মা এখানে ছোটাছুটি করছে, তাই একটু দেখতে আসলাম। ঘরটা ঝাড় দেওয়ার বাকি। আর এদিকে প্রীতম নিয়ে আসলো মিষ্টি কুমড়ো, একটা কাকু দিয়েছিল ওদের গাছের, তো এটা মাকে দেবো এখন, রান্না করবে। আর এদিকে দেখো ওর ঠাকুরদার সঙ্গে ও ফল খাচ্ছে, তো খাও এখানে, আমি ঘরটাও ঝাড় দিয়ে নিই এদিকে তাড়াতাড়ি। আর এইদিকে মা সবজি কাটছে আর রান্না বসিয়ে দেবে। আমাদের গাছে কতগুলো কাঁঠাল পাকছে, প্রতিদিনে পাকে একটা একটা করে, কিন্তু আমার পছন্দ লাগে না কাঁঠাল। কাঁঠালের রস করে দিলে, কেউ যদি রস করে দেয় আমাকে তাহলে ভালো লাগে খেতে, কিন্তু একা একা করে খাবো এটা আমার ভালো লাগে না। কাঁঠালের যে সেন্ট আছে এটাই আমার ভালো লাগে না। তো মার আবার খুব পছন্দ, মা তো প্রতিদিনই খায় কাঁঠাল। পাটিটা উঠে ঘরটা ঝাড় দিয়ে উঠানটা ঝাড় দিলাম, তারপরে মায়েদের ঘরটা ঝাড় দিলাম। আর এখন পিছনের বারান্দাটা আছে, এটা আর কি ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো কি ধুলা জমছে। আর এখানে মাহি বেশি খেলাধুলা করে তো ধুলা নিয়ে, তার জন্য দেখো চারিদিকে ধুলা, তো ঝাড় দিয়ে নিয়ে পরিষ্কার থাকবে। এটা কিন্তু সামনের বারান্দা আমাদের, আমি বলছি আবার পিছনের বারান্দা। তারপরে ঝাড় টাড় দিয়ে বাবা ওখানে দেখছিলো জন্য মাহিকে, আমি এইদিকে বাসন কয়েকটা ছিল তো মেজে নিলাম। আর এখন টেবিলটা মুছে ভালো করে বাসনগুলো রেখে দেবো। তারপরে মাহি স্নান করার জন্য আবার গরম জল বসিয়ে দিতে লাগবে। ও কিন্তু ঠান্ডা জল দিয়ে স্নান করে, কয়েক দুই দিন ধরে গরম জল দিয়ে স্নান করে দিচ্ছি, কারণ সর্দি লেগেছে তার জন্য। টেবিলটা মুছে নিলাম ওখানে। আর আমাদের এখানে যে একটা বেঞ্চ ছিল ওটা মুছে রাখলাম। পাটিটা বের করে একবার ঝেড়ে নিলাম, তারপরে আরও পেতে দিয়ে তারপরে মুছে নিচ্ছি উপরটা। আর ধুয়ে দেবো পাটিটা, যেদিন বৃষ্টি হবে বাইরে বের করে দেবো, তাহলে ধোয়া যাবে। আর ধুতেও লাগে না, এখানে তো আমরা জুতা পরে উঠি না, সবসময় তো খালি পায়ে উঠি। আর খাওয়া দাওয়া করার পরে আমি মুছে নিই আবার পাটিটা। তারপরে এইদিকে কিছু কাপড় ছিল ওগুলো ধুয়ে দিলাম। মাহি বাইরে ঘুরতে যাওয়ার জন্য ব্যস্ত, আর জুইদের বাড়ি যাওয়ার জন্য ও আমাকে কতবার বলছে জুই জুই। তো আমি বলছি যে আমি দেখো কাপড় ধুয়েছি। এমনিতে মাহি কিন্তু কথা বলতে পারে না, সবই বুঝে, কি বলবো। দেখো আমি কাপড়গুলো শুকোতে দিচ্ছি, ও আমাকে একটা একটা করে দিচ্ছে। আমি বললাম যে আমাকে একটা একটা করে দাও তো, ওই যে দেখো দিচ্ছে। তারপরে বালতিটা আবার রেখে দিবে, তার মানে ও তাড়াতাড়ি কাজ হয়ে গেলে ওকে আমি ঘুরতে নিয়ে যাবো, এটাই ও ভাবছে।
হ্যালো,
ওই যে দেখো আমার হাত ধরে আবার চলছে বাইরের দিকে, ও এখন যাবে রাস্তার ওইদিকে, আমাকে হাত ধরে নিয়ে যাবে এখন। এখন আর কি মাহির মুখ ফুটতেছে, এখন সবে আর কি বলা শিখতেছে। যেমন আজকে জল বললো, জল এতদিন বলে নাই, শুধু দেখাই দেয় আঙুল দিয়ে।
কোথায় যাবা?
জল পিপাসা লাগলে মাহি আমাকে বলে, দেখাই দেয় আঙুল দিয়ে, কিন্তু আজকে বলছে জল জল।
চলো ওইদিকে যাই, রাস্তার ওইদিকে।
তো ভাবছি ওর মুখটা ফুটতেছে, এই যে 2 বছরে পড়বে, 2 বছর হওয়ার পরে মনে হয় কথা বলা শিখবে।
এখন মাহির বয়স চলছে 18 মাস, আর 2 বছর 2.5 বছর হলে মনে হয় কথা বলা শিখে যাবে একদম পুরোপুরি। মাহি যে এখনই পাকা বুড়ি হয়েছে, আবার মুখ ফুটলে আবার কি যে হয়।
সব কাজ করে একটু আসলাম সামনে এদিকে, দেখো ও রাস্তা যাওয়ার জন্য আমার চুল টানতেছে, কত বড় বড় গাড়ি আসতেছে, আর রাস্তা দিয়ে অনেক বড় বড় গাড়ি যায়, আমার তো ভয় লাগে। আর বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, দেখো তো কি অবস্থা।
মাহি হাত ধরে আমাকে রাস্তার ওখানে নিয়ে গেল। রাস্তার ওখানে নিয়ে গিয়ে এখনও রাস্তার মধ্যে হাঁটতেছে, পাকা রাস্তা, আর অনেক বড় বড় গাড়ি চলে।
দেখো আমি এডিট করছিলাম ভিডিও, আর এখানে সবাই মাহিকে একটু দেখলো। এখন কোথায় যাবা তোমরা? 8 ক্লাসে যাবে ওরা। কয়টা বাজে এখন? হ্যাঁ 1:30 না 2টা? কখন আসবে?
এখনো আসেইনি, তার তো মাহিকে দিয়ে দিলাম।
আর্ট করে দিছে তোমাক। আরে কিরে, তোর তোর তুই করছিস, তুই করছিস, যা যা কর, মিথ্যা কথা বলবি না। মাহি মায়ের হবে মায়ের।
টাটা দাও, বলো আমরা ঘুমাবো।
মাহিকে রাস্তার ওই দিক থেকে ঘুরে নিয়ে এসে তারপরে বাড়ির মধ্যে একটু খেললো, আবার জুইদের বাড়ি গেল, ওদের বাড়ির থেকে ঘুরে এসে তারপর ওকে স্নান করিয়ে দিলাম, স্নান করে খাইয়ে দিলাম সয়াবিনের ঝোল দিয়ে। তারপরে ধ্রিজারা আসলো, ওরা আর্ট ক্লাসে যাবে, তো একটু তাড়াতাড়ি করে আসছে মাহিকে কোলে নেবে জন্য। তো ওরা কোলে একটু মাহিকে নিল, আর আমি ততক্ষণে ভিডিওটা এডিট করে পোস্ট করলাম 2টার দিকে। আর একটু লেট করে আজকে ঘুমিয়ে দিয়েছে, নইলে ও বিকালবেলা উঠে তাড়াতাড়ি করে, আর তখন রোদ্রু কমে না, আর বিকালবেলা এই যে ঘোরাঘুরি করে সারা বিকালটাই 3টা 4টার দিকে ঘুম থেকে উঠে পড়ে। তো আজকে একটু লেট করে ঘুমিয়ে দিলাম 2:30টার দিকে। তবে ও ঘুম পাড়িয়ে দিয়ে ভিডিও পোস্ট করে তারপর আমি স্নান করলাম। স্নান করে এখন এই যে দেখো ঠাকুর মুছলাম, মুছে ফুল আছে তো আমাদের গাছে, ঠাকুরের পাশেই ফুল গাছটা, তো অনেক সুন্দর ফুল ফুটে আছে, তো দুইটা ফুল তুলে ঠাকুরকে দেই। আর এখনও আমি খাওয়া দাওয়া করিনি, এখন বাজে 4:30টার মতো। আর বিকালবেলা স্নান করলে দেখবে শরীরটাও ঠান্ডা থাকে আর ভালোও লাগে, কেন বলো তো? গরম দিনের দিন বিকালবেলা স্নান করাটাই ঠিক আছে। আর মাই তো রান্নাবান্না করে, আমার তো আর কোনো কাজ নেই, তার জন্য আমি একটু লেট করেই স্নান করি। মাহিকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, আমি সুস্থ মতো স্নান করব, তারপরে পুজো দেবো, তারপরে আর কি খাওয়া দাওয়া করবো একবারে সবার লাস্টে। এখন মারাও খাওয়া দাওয়া করে কিন্তু ঘুমাচ্ছে, আর আমি এখন পুজো দিচ্ছি। তো দেখো এখানে আমাদের তুলসীতলা মন্দিরের এখানে কতগুলো তুলসী গাছ আছে, আর তুলসী গাছ কিন্তু ভালোই লাগে বলো বাড়িতে থাকলে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঠাকুর মুছে আমি ফুল দিয়ে দিলাম ঠাকুরগুলোকে সুন্দর করে সাজিয়ে। আর আমি যে তোমাদেরকে ক্রিমগুলো দেখালাম, এগুলো সব ক্রিমেই হচ্ছে আয়ুরের ক্রিম, আয়ুরের ক্লিনজার, টোনার, সানস্ক্রিন, ময়শ্চারাইজার, এই চারটা লাগাই আর কি। কিছুদিন আগে মুখটা ভালো ছিল, কেন জানি না কয়েকদিন ধরে মুখে আবার পিম্পল উঠছে, কেন যে বুঝতে পারছি না। তারপর এদিকে বসে পড়লাম খেতে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম। তারপরে বিকালবেলা এই যে ঘুরতে বেরোলাম মাহিকে নিয়ে। মাহি তো এখন ঘুম থেকে উঠে পড়েছে, ওর বাবা এখন আসার সময়, এখন বাজে 5:30। আর ওই যে ওর বাবা রাস্তার ওখানে মাহি দেখে ফেলেছে, তো ডাকতেছে ওর বাবাকে।
কোথায়? আস্তে আস্তে। এইটা গাছটা মেলা নিচে গাছটা দেখো।
মাহির বাবা আসলো তো এখানে একটু দাঁড়ালো। আর আমাদের এইদিকে নাকি আবার কাঁঠাল পাকছে, ও সেন্ট পেলো। তারপর ওই যে দেখো বাগানের ভেতরে ঢুকলো, দেখতেছে কোন কাঁঠালটা পাকছে।
কালকে একটা সবজি বানাবো তো, ওই যে ছোটটা, এই দিনে যাওয়া যাবে। শোনা এগুলো ফেলা নোংরা।
হ্যাঁ, এত পাকছে। এটা সবজি মনে হয় টেস্ট করবে।
বাবু বাবু চেয়ার, একটা চেয়ার নিয়ে এসো তো।
কি আর
এখন চেয়ার নিয়ে এসো, চেয়ার নিয়ে এসো।
পাথরের দাঁড়ালে না হবে।
নাটক নাটক নয় রে,
খাওয়া কাঁঠাল পাকলো।
বাবু না, ক্লিপ কাটবে।
বাবাই কাকাই দেখো পড়ে যাওয়া, তার মাথা বেল হয়ে যাবে।
না আমি বাবু লোড নেওয়ার বাবু না বললাম।
খাবি? খাবি?
আগে ভয় খাওয়া লাগছে নাকি দেখো তো।
মিষ্টি মিষ্টি লাগে। খাবি?
হ্যাঁ হ্যাঁ, আস্তে কাটো, ওইটাও কাটা যাবে নাহলে।
মিষ্টি মিষ্টি লাগে। দেখো তোমার ও
হ্যাঁ, কাঁঠাল খাবা?
ভালো কাঁঠাল।
এই কাঁঠালটা পাকছে। আর দেখো অনেক বড় কাঁঠালটা পাকছে। সকালে একটা মা গাছ থেকে পারলো, কিন্তু আবার একটা বিকালবেলা, তো অনেক বড়। আর এখানে ভাইটা নিয়ে যাবে অর্ধেক, আর আমাদের জন্য রাখবে অর্ধেক। আমরা তো কেউ খাই না, শুধু মাই খায়। আর কাঁঠালের থেকে আমার কাঁঠালের বীজগুলো বেশি ভালো লাগে সবজিতে দিলে। বিকালবেলা একটু ঘোরাঘুরি করার পরে তোমাদের সঙ্গে সন্ধ্যার সময় কি অন্য কিছু শেয়ার করিনি। তারপরে একবারে রাত্রেবেলা যখন আমি রান্না করছি তখন একটু ক্যামেরাটা অন করলাম। দেখো এখানে হচ্ছে ঝিঙ্গা, আলু আর কাঁঠালের বীজ একটা ঘন্ট না ভাজা করব, আর শুটকি মাছ দেবো। তো এরকম করে ভাজা খেতে আমার বেশ ভালো লাগে, শুধু তেল বেরোবে সবজি দিয়ে। এই যে দেখো শুধু ভাজা করলাম, জলটা শুকিয়ে গিয়ে একটু ভাজা করে তেল যখন ছাড়বে তখনই আর কি নামিয়ে নেবো। তো ভালো লাগে আবার খেতে এরকম করে আমার। তারপরে এদিকে মাহের বাবা এসেছে বাজার থেকে, আম নিয়ে এসেছে। আর এত বড় বড় আম কিছুদিন আগে নিয়ে এসেছে, টক করেছিল, আজকেও নিয়ে এসেছে। আর এইদিকে একটা নিয়ে এসেছে প্যারা, আর এই প্যারাগুলো খেতে বেশ ভালো লাগে, কিন্তু মিষ্টি মিষ্টি লাগে, আমার তো ভালো লাগে। আর এইদিকে নিয়ে এসেছে ডাল, এটা ফরচুনের ডাল নাকি, আজকে প্রথমবার দেখলাম প্যাকেট। সকালবেলা ডালিয়া করার সময় ডাল লাগে, তার জন্য ডাল নিয়ে এসেছে রাত্রেবেলায়ও। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে, ভালো থেকো।